প্রিয় ভাইয়েরা আমার, আমরা ইচ্ছাকৃতভাবে নামাজে তিনটি ভুল করে থাকি, যার মাধ্যমে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের নামাজ পরিপূর্ণভাবে হচ্ছে না।
প্রিয় ভাইয়েরা আমার, ভাবে নামাজে তিনটি ভুল করে থাকি, দেখা যাচ্ছে যে আমাদের নামাজ পরিপূর্ণভাবে
ভালো করে বুঝবেন, নামাজ হচ্ছে এমন একটি ইবাদত, কেননা নামাজ হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেবেন।
নামাজ হচ্ছে এমন একটি ইবাদত, কেননা নামাজ হচ্ছে প্রথম বান্দার নামাজ,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আমার কথা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, on the day of resurrection the first prayer will be calculated.
এটা আমার
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। এজন্য নামাজটা যাতে করে আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি, এটা আমাদের মাথায় রাখতে হবে।
নামাজের হিসাব হবে, ভাবে আদায় মাথায় রাখতে হবে, সবসময় নামাজটা আমাদের ত্রুটি না হয়ে যায়, আমরা নামাজ।
সবসময় ক্যাচ করতে হবে নামাজটি যাতে করে আমাদের কোনো ত্রুটি না হয়ে যায়, পরিপূর্ণভাবে যাতে করে আমরা নামাজটা পড়তে পারি। এজন্য আমরা যে তিনটা ভুল করে থাকি তার ভিতরে সর্বপ্রথম ভুল হচ্ছে যে আমরা অজুতে তাড়াহুড়া করি, অনেক তাড়াহুড়া করে অজু করি।
ভুল করে থাকি, তার প্রথম ভুল হচ্ছে ওযুতে তাড়াহুড়া করা,
ভালো করে মনে রাখবেন, অজুর যে মাসআলা আছে সেটা হচ্ছে যে আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করতে হবে সেগুলোর কোনো একটি জায়গায় যদি চুল পরিমাণ শুষ্ক থাকে তাহলে তার অজু হবে না।
ভালো করে মনে রাখবেন, ওযুর যে মাসআলা আছে যে আমাদের যে ধৌত করতে হবে সেগুলোর কোনো একটি জায়গায় যদি থাকে তাহলে
ভালো করে মনে রাখবেন, আপনি তাড়াহুড়া করে অজু করলেন, কোথাও যদি শুষ্ক পরিমাণ যদি আপনার শুকনা থাকে, একেবারে চুল পরিমাণ, তাহলে কিন্তু আপনার অজু হবে না।
তাড়াহুড়া করে ওযু করলেন, কোথাও শুষ্ক পরিমাণ যদি আপনার শুকনা থাকে, একেবারে চুল পরিমাণ,
আর এরকম অজু দিয়ে যদি আপনি কিয়ামত পর্যন্ত নামাজ পড়েন, কোনো নামাজ আল্লাহর কাছে গ্রান্টেড হবে না।
এরকম কিয়ামত কোনো নামাজ আল্লাহর কাছে।
এজন্য ভালো করে মনে রাখতে হবে, অজু যাতে করে পরিপূর্ণভাবে আমরা আদায় করতে পারি, তাড়াহুড়া না করে ধীরস্থিরভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় যাতে করে যেখানে পানি পৌঁছানো দরকার সেখানে যাতে করে আমরা পানি পৌঁছাতে পারি, সুন্দরভাবে যাতে করে অজু আমরা করতে পারি, এটাই হচ্ছে রাসূলের সুন্নাহ।
ভালো করে ওযু যাতে করে ভাবে তাড়াহুড়া না করে ধীরস্থিরভাবে পৌঁছানো দরকার, আমরা পানি এটা হচ্ছে রাসূলের তাড়াহুড়া করতে গিয়ে দেখা যাবে
আমরা তাড়াহুড়া করতে গিয়ে দেখা যাবে যে আমাদের অজু ঠিকঠাক মতো হবে না। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, prayer is the key to heaven, নামাজ হচ্ছে বেহেশতের চাবি এবং নামাজের চাবি হচ্ছে ওযু।
নামাজ হচ্ছে বেহেশতের, নামাজের চাবি।
এজন্য অবশ্যই আমাদেরকে ওযু পরিপূর্ণভাবে আদায় করতে হবে।
অবশ্যই আমাদেরকে পরিপূর্ণভাবে দ্বিতীয় নম্বর, অনেক সময় নামাজে দৌড়ে যায়,
দ্বিতীয় নাম্বার হচ্ছে, আমরা অনেক সময় নামাজে দৌড়ে যাই, বিশেষ করে কিছু ব্যবসায়িক ভাইয়েরা আছেন, তারা নামাজে দৌড়ে যাওয়ার চেষ্টা করেন, নামাজে রুকু ধরতে গিয়ে, রাকাত ধরতে গিয়ে দৌড়ানোর চেষ্টা করেন।
নামাজে দৌড়ে যাওয়ার চেষ্টা করে,
না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ধীরস্থিরভাবে নামাজে যাও, তোমরা দৌড়ে নামাজে যেও না।
আল্লাহ ধীরস্থিরভাবে দৌড়ে নামাজ, এই ভুল থেকে আমরা নিজেদেরকে হেফাজত।
এজন্য এই ভুল থেকে আমরা নিজেদেরকে হেফাজত রাখবো। তৃতীয় নাম্বার যে ভুলটি, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ।
দ্বিতীয় নাম্বার যে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ।
আমরা অনেক সময় যখন একাকী নামাজ পড়ি তখন খুব তাড়াহুড়া করে রুকু সেজদা আদায় করি, ঠিকঠাক মতো রুকু দেই না এবং রুকু হতে সোজা হয়ে দাঁড়াই না, যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের নামাজ ঠিকঠাক মতো হয় না।
নামাজ পড়ে নামাজ মনে রাখতে আমরা এত
মনে রাখতে হবে, আমরা নামাজের ভিতরে এত অবহেলা করি, কারণ আমরা যখনই মসজিদে আসি কখন বের হয়ে যাব, কিভাবে বের হব, কত তাড়াতাড়ি বের হতে পারি, সেটা নিয়ে প্রতিযোগিতা লেগে গেছে।
কিভাবে বের হব, তাড়াতাড়ি বের হতে পারি, সেটা নিয়ে প্রতিযোগিতা লেগে।
বর্তমানে আমরা মসজিদে বেশি সময় থাকতে চাই না, অথচ যারা মসজিদে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাহাতুন লিল কলব, রেস্টেড মাইন্ড, আল্লাহ তাআলা তাদের অন্তরকে প্রশান্তি লাভ করে দেন, বলেন সুবহানাল্লাহ।
বর্তমানে
এজন্য নামাজ এমনভাবে পড়েন যাতে করে রুকু সেজদা খুব সুন্দরভাবে আদায় করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটি ভুল থেকে হেফাজত করুন, সকলে বলেন আমিন।
সকলকে।